আসসালামু আলাইকুম। ভারতে পালানোর সময় সিলেট সীমান্তে আওয়ামী লীগ নেতা আটক। সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় সিলেটের জৈন্তাপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান কামাল আহমেদ এবং তার ছোট ভাই শাহেদ আহমেদকে আটক করেছে বিজিবি। শনিবার সন্ধ্যায় কালীগঞ্জ ব্যাটালিয়ন উনিশ বিজিবি এর অধীনস্থ জৈন্তাপুর বিওপির হাবিলদার মোহাম্মদ শরীফুল ইসলামের নেতৃত্বে বিজিবির একটি টহল দল দায়িত্বপূর্ণ সীমান্তবর্তী গোয়াবাড়ি নামক স্থানে নিয়মিত টহল পরিচালনা করছিল। আনুমানিক সন্ধ্যা সাতটার দিকে দুইজন ব্যক্তিকে অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার সময় বিজিবি টহলদার তাদেরকে চ্যালেঞ্জ করে। বিজিবির উপস্থিতি টের পেয়ে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করলে বিজিবি টহল দল ধাওয়া করে তাদেরকে আটক করে। আটককৃতদের একজন জৈন্তাপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ কামাল আহমেদ পঞ্চান্ন বছর বয়সী এবং অপরজন তার সহযোগী ও ছোট ভাই সাদেক আহমেদ পঁচিশ বছর বয়সী। উভয়ই জৈন্তাপুর উপজেলার শ্রীকেল গ্রামের হাজী মনিরুদ্দিনের ছেলে। আটককৃত ব্যক্তিদের দেহ তল্লাশি করে দুইটি বাংলাদেশি পাসপোর্ট, চোদ্দ হাজার দুইশো ভারতীয় রুপি এবং বাংলাদেশি চার হাজার টাকা, তিনটি মোবাইল সেট ও তাদের জাতীয় পরিচয়পত্র উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মালামাল সহ তাদেরকে জৈন্তাপুর থানায় হস্তান্তর হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।